যারা Linux system administrator হিসেবে কাজ করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব হচ্ছে সিস্টেমের পারফরম্যান্স মনিটরিং এবং টিউনিং করা। লিনাক্স সিস্টেমের সব ধরনের রিসোর্স যেরকম প্রসেসর, মেমোরি, স্টোরেজ, অ্যাপ্লিকেশন এবং সার্ভিস সহ যাবতীয় সবকিছু মনিটরিং করা যায়। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব যে কিভাবে এই প্রসেসগুলো মনিটরিং করা যায়। এই কারণে এখন আমরা ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন সফটওয়্যার থেকে red hat Linux operating সিস্টেমটা অন করলাম। অন করার পরে এখন অ্যাক্টিভিটিসে থেকে টার্মিনালটা ওপেন করব। বর্তমান টার্মিনালে কি কি প্রসেস রান করতেছে সেটা দেখার জন্য আমাদেরকে ps টাইপ করতে হবে। টাইপ করার পরে এন্টার দিলাম। এখানে খেয়াল করে দেখেন যে টার্মিনালের পিছনে আমার ব্যাশ এই শেলটা কাজ করতেছে, আর এখানে যে আমরা ps কমান্ডটা দিলাম সেটা এখানে শো করতেছে। এটা যদি আমরা বিস্তারিত দেখতে চাই তাহলে কমান্ড দিতে হবে ps এখানে হাইফেন এফ। এখানে দেখেন ইউজার আইডি শো করতেছে, অর্থাৎ এখানে দেখেন আমার এই ব্যাশ শেলটা এবং ps কমান্ডটা দিচ্ছি হলো রুট ইউজার ব্যবহার করে, এবং এখানে প্যারেন্ট আইডি এবং এখানে চাইল্ড আইডি শো করতেছে। প্রত্যেকটা প্রসেসেরই একটা নাম্বার দেওয়া হয়, একে আইডি বলা হয়। যেটা মেন আইডি সেটাকে বলা হচ্ছে প্যারেন্ট আইডি, আর যেটা প্যারেন্ট আইডির সাথে থাকে সেটা হচ্ছে চাইল্ড আইডি বা পিআইডি। তা এখানে টাইম দেওয়া আছে, আর এখানে দেখেন সিএমডি এখানে বোঝাচ্ছে হলো যে কোন কমান্ডসের মাধ্যমে এই প্রসেসটা চলতেছে, এই কমান্ডসটা, ঠিক আছে। আর এই প্রসেসটা কতক্ষণ ধরে চলছে এটা দেওয়া আছে। আমরা যদি সকল প্রসেস টার্মিনালে দেখতে চাই তাহলে আমরা টাইপ করব হচ্ছে ps হাইফেন ই, টাইপ করে এখন এন্টার দিব। দেখেন এখানে সকল প্রসেস এই ব্যাকগ্রাউন্ডে চলছে, এই সবগুলো প্রসেস এখানে শো করছে, প্রসেসের নাম। আমরা যদি বর্তমান যে ইউজার আছে রুট এবং অন্য অন্য ইউজারের প্রসেস যদি একসাথে দেখতে চাই তাহলে আমাদের টাইপ করতে হবে ps hyphen A U F. এখন দেখেন এখানে খায়রুল ইউজারে আমার ব্যাশ কমান্ড চলতেছে, আর রুট ইউজারে এখানে ব্যাশ শেল চলতেছে, আর ps এ ইউ এফ যে আমি কমান্ডটা দিয়েছি এই প্রসেসটাও চলছে। এখানে আরেকটু ভালোভাবে বোঝার জন্য এখন আমরা কন্ট্রোল অল্টার এফ থ্রি দিয়ে খায়রুল ইউজারে যাব। এখান থেকে আমরা পিং দিব ওয়ান। এখন অল্টার এফ টু দিয়ে আমরা এই খায়রুল ইউজার থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এখন যদি আবার এই কমান্ডসটা দেই এ ইউ এফ, এখন এন্টার দেই, এখানে খেয়াল করে দেখেন যে এই যে খায়রুল ইউজার দিয়ে যে আমরা পিং কমান্ড দিছি এটা এখানে শো করছে। আমরা এখান থেকে ইচ্ছা করলে যে শুধু খায়রুল ইউজারটা কি কি কমান্ডস বা কি কি প্রসেস চলছে সেটা দেখতে চাই তাহলে ps হাইফেন you এখানে ইউজার নেমটা দিয়ে দিব।
এখন এন্টার দিয়ে দেখেন, দেখেন এখানে শুধু খায়রুল ইউজার এই চারটা প্রসেস সে এখানে রান করতেছে। এখন যে কমান্ডসটা শিখবো সেটা হচ্ছে top. এই টপের মাধ্যমে বর্তমান সিস্টেমে যে টাইম আছে সেটা, সিস্টেম কতক্ষণ ধরে চলছে, কতজন ইউজার লগ ইন করে আছে, সিপিইউ লোড এভারেজ সব কিছু এখানে দেখাবে। তো এখন আমরা এই top কমান্ডসটা দিব। এখান থেকে এটা একটু বড় করে নেই। দেখেন এখানে প্রথমে ইউজার দেওয়া আছে, ইউজার এখানে সবগুলো ইউজার কি কি প্রসেস চলতেছে এখানে দেখেন রুট ইউজারের প্রসেসগুলো চলতেছে। এখানে প্রথমটা হচ্ছে পিআইডি, এটা হচ্ছে ইউজার, অর্থাৎ কোন ইউজার দিয়ে কোন প্রসেসটা চলতেছে এটা বোঝাবে। আর এটা হচ্ছে প্রায়োরিটি, এখানে প্রায়োরিটি কিন্তু এখানে দেখেন প্রায়োরিটি কিন্তু বিশ প্লাস nice ভ্যালু, ঠিক আছে, এনআই দিয়ে nice ভ্যালু বোঝাচ্ছে। প্রায়োরিটি হবে বিশের সাথে nice ভ্যালু যোগ করবেন। এখানে দেখেন আমরা প্রায়োরিটি মানে একটা জিনিস, একটা প্রসেস কোনটা আগে করবে কোনটা পরে করবে সেই প্রায়োরিটির দ্বারা নির্ধারিত হয়। আর এই প্রায়োরিটিটা হচ্ছে কিভাবে নির্ধারিত হয়, প্রায়োরিটি প্লাস nice ভ্যালু, অর্থাৎ বিশ, এখানে দেখেন জিরো আছে, এখানে মাইনাস টোয়েন্টি আছে, তাহলে এটার যোগফল কত হবে মাইনাস টোয়েন্টি। আর এখানে বিআইআরটি, এখানে হচ্ছে প্রসেস কর্তৃক ভার্চুয়াল মেমোরি কতটুকু ব্যবহার হচ্ছে এটা বোঝাচ্ছে। আর এখানে এসএইচ দ্বারা শেয়ার্ড মেমোরি কত ইউজ হচ্ছে সেটা বোঝাচ্ছে। আর এখানে এস দ্বারা বোঝাচ্ছে যে কোন প্রসেসটা চালু আছে বা স্টপ আছে। যদি আমরা দেখি যে আর, তার মানে এই প্রসেসটা চালু আছে, এখানে দেখেন top, এই প্রসেসটা কিন্তু আমার চালু আছে। আর যদি এস থাকে তাহলে প্রসেসটা বন্ধ আছে। আর এটা তো সহজেই বোঝা যাচ্ছে যে প্রসেস করতে কতটুকু সিপিইউ সে জায়গা দখল করছে আর কতটুকু মেমোরি সে নিয়েছে এই প্রসেসটা। আর এখানে টাইম দেখাচ্ছে যে কতক্ষণ ধরে এই প্রসেসটা চলতেছে। আর এখানে কমান্ডস বলতে যে কোন প্রসেসের কোন কমান্ডসটা। এই top কমান্ডসটা যদি আমরা কোয়াইট করতে চাই তাহলে কিউ প্রেস করতে হবে। এখন কন্ট্রোল এল দিয়ে স্ক্রিনটা ক্লিয়ার করে দেই। এখন প্রসেসগুলো যদি আমরা ট্রি আকারে দেখতে চাই তাহলে এখানে লিখব ps ট্রি। দেখেন সবগুলো প্রসেস আমরা ট্রি আকারে দেখতে পাচ্ছি যে কোন প্রসেস কোন জায়গা থেকে শুরু হয়েছে আবার কোন জায়গায় শেষ হয়েছে। দেখেন এখানে যদি আমি ফায়ারফক্স লিখি তাহলে কিন্তু ফায়ারফক্স ওপেন হবে, কিন্তু একটা অসুবিধা হলো যে যতক্ষণ পর্যন্ত ফায়ারফক্সটা না ওপেন হবে টার্মিনালে কিন্তু আর কোনো কাজ করা যাবে না। কিন্তু আমরা যদি এই ফায়ারফক্সটা যতক্ষণ ওপেন না হচ্ছে ততক্ষণ যদি আমরা ব্যাকগ্রাউন্ডে চালাই তাহলে কিন্তু অন্য কমান্ডসটাও দিতে পারবো। যেরকম আমরা যদি কমান্ডসের সাথে ফায়ারফক্স এখানে যদি এন্ড এটা লিখি, লেখার পরে এন্টার দেই, তাহলে কিন্তু আমার ফায়ারফক্সটা এখানে রান হচ্ছে, কিন্তু আমি কিন্তু এখানে ফায়ারফক্স রান হতে হতে আমি অন্য কমান্ডসও দিতে পারবো, ঠিক আছে। আর লিনাক্সে এই পিং কমান্ডসটা কিন্তু কন্টিনিউয়াস চলতে থাকে, এটাকে কন্ট্রোল সি দ্বারাতে স্টপ করতে হয়। আর আমরা যদি শুধু রানিং প্রসেস দেখতে চাই তাহলে এখানে জবস লিখব। আমার রানিং কোনো প্রসেস এখানে চলতেছে না, তো রানিং প্রসেস এখানে দেখেন ফায়ারফক্স আবার লিখি, লেখার পরে এখন এন্ড দেই, দেওয়ার পরে এখানে যদি আমরা রানিং লিখি জব, দেখেন এখানে কিন্তু আমার রানিং আছে ফায়ারফক্স, ঠিক আছে। এখন আমরা যখন এই টপ কমান্ডসটা দেখেছি তখন কিন্তু আমরা nice ভ্যালু দেখেছি। এই nice ভ্যালু কমিয়ে বাড়িয়ে বা চেঞ্জ করে কিন্তু আমরা প্রায়োরিটি কম বেশি করতে পারি। অর্থাৎ এখানে আমি যদি আবার এই টপ কমান্ডসটা দেই, এখানে খেয়াল করে দেখেন যে আমার পি আর মানে প্রায়োরিটি আর প্লাস nice এই দুইটা ভ্যালু যোগ করে কিন্তু নির্ধারণ করবে যে কোন প্রসেসটা আগে হবে, কোন প্রসেসটা দেরিতে করবে প্রসেসর, ঠিক আছে। এমন যদি অবস্থা হয় যে কোনো প্রসেসটার প্রায়োরিটি আমার বাড়াতে হবে, অর্থাৎ আমি চাচ্ছি যে একটা কাজ তাকে বাড়িয়ে দিতে, এটাও কিন্তু সম্ভব শুধুমাত্র nice ভ্যালু চেঞ্জ করে। এই টপের ক্ষেত্রে nice ভ্যালু যত মাইনাসের দিকে যাবে তত কিন্তু বাড়বে, আর যদি প্লাসের দিকে যায় তাহলে কিন্তু এই nice ভ্যালু কমবে, ঠিক আছে। এখন আপনি যদি চান যে ফায়ারফক্সটা চালু করছেন আপনার স্লো হচ্ছে, তার মানে আপনার প্রায়োরিটি কম, এখন আপনি প্রায়োরিটি বাড়াবেন। তো প্রায়োরিটি বাড়াতে হলে কিন্তু আপনার nice ভ্যালু বাড়াতে হবে, nice ভ্যালু বাড়ালে আপনার প্রায়োরিটি বেড়ে যাবে। তো আমি এখন প্রায়োরিটি বাড়ানোর জন্য nice ভ্যালু দেখেন এখানে প্রথমে আমার ফায়ারফক্সে কত প্রায়োরিটি আছে, এটা প্রথমে ফায়ারফক্স রান করলাম, রান করার পরে এখন ফায়ারফক্সের nice ভ্যালুটা জানবো এই কমান্ডসের মাধ্যমে। দেখেন যেহেতু বন্ধ করে দিয়েছি তার মানে আমার ব্যাকগ্রাউন্ড থেকে আবার চালাইতে হবে। চালানোর পরে এটা আমি এখানে রাখি। এখন উপরের কমান্ডসটা আবার দেই যে ফায়ারফক্সের এখানে দেখেন জিরো আছে nice ভ্যালুটা, তার মানে সর্বনিম্ন আছে। এখন আমি nice ভ্যালুটা বাড়াতে চাই। এখন যদি ফায়ারফক্সের nice ভ্যালু আপনি পনেরো করতে চাই তাহলে এই কমান্ডসটা দিতে হবে। এই কমান্ডসটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন যদি আবার এই কমান্ডস দিয়ে nice ভ্যালু চেক করি তাহলে দেখেন কি হয়। দেখেন আমার nice ভ্যালু কিন্তু ফিফটিন আছে, ঠিক আছে। এখানে কিন্তু আবার আমি renice করতে পারি, অর্থাৎ nice আমি বাড়াইলাম পনেরো, আবার এটাকে আবার পরিবর্তন করতে পারি। তো পরিবর্তন করলে এই কমান্ডসটা দিতে হয়। এখানে দেখেন পিআইডি নাম্বার দিতে হবে, আমার এখান থেকে পিআইডি নাম্বার নিতে হবে যে কোন প্রসেসটা আমার রানিং আছে। এটা দেখেন এখান থেকে ফায়ারফক্সের এগুলো প্রসেস আইডি, অর্থাৎ এতবার ফায়ারফক্স আমি চালাইছি, এখান থেকে আমি এই পিআইডি নাম্বার এটা ফাইভ ফোর থ্রি সেভেন এটার আমি renice করতে চাচ্ছি। তো এখন এন্টার দেই। এটা দেখেন ওল্ড প্রায়োরিটি ছিল জিরো আর এখন নতুন প্রায়োরিটি হচ্ছে মাইনাস টেন, অর্থাৎ এখানে এখন ফায়ারফক্স দেখেন আগের চেয়ে দ্রুত ওপেন হইল। এটার আগের চেয়ে প্রায়োরিটি বাড়িয়ে দিয়েছি, কারণ মাইনাসে কিন্তু প্রায়োরিটি আরো বাড়বে, ঠিক আছে। এখান থেকে এটা কেটে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।